এবারে ছবি টবি উঠাতি না রে? আর বেটা ধানমন্ডি একটা স্মৃতি লয়ে যায়, বহুত দিন পরে আইছি। ফিরতে যাইতাম আমার জুতাটি দেখ।
এটা হচ্ছে ধানমন্ডি মসজিদের বারান্দা।
ধানমন্ডির বারান্দা। না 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 সমস্যা, আমি এডিট করে কথা বয় দেওয়া
অন্ধকার না কেন?
ভিডিও ক্লিয়ার হইতেছে।
আমি টাইম করবো।
এই আয় পর মুসল্লিরা খারাপ কইব, মানছে খারাপ কইব, মানছে খারাপ কইব।
এই জায়গায় এই জায়গায় আমাদের মনোয়ার শাহ হুজুর নামাজ পড়াইতেন। এই মেম্বারের উপর দাঁড়াইয়া আমাদের মনোয়ার শাহ হুজুর খুতবা দিতেন। এই সেই মসজিদ, ধানমন্ডি ঐতিহাসিক ঈদগাহ মসজিদ।
এটা অডিও আলাদাভাবে আবার লাগাই দিচ্ছি। আর বাইরে
হ্যাঁ, একটা মসজিদ।
হুম। আজকে তোমরা ধানমন্ডি ঈদগাহ মসজিদে এসেছো, তোমাদের অনুভূতি কি সাদেক বলো?
আলহামদুলিল্লাহ, অনেকদিন হয়েছে হুজুরের সাথে দেখা সাক্ষাৎ হয় না, মাদ্রাসায় আসি না। আজকে হঠাৎ রওজাতুল উলুম আসলাম, হুজুরদের সাথে দেখা সাক্ষাৎ হইলো, তারপর আবু সাইদ সাহেব হুজুরের সাথে দেখা করলাম, অনেক ভালো লাগতেছে, খুশি লাগতেছে। নিজের উস্তাদদের সাথে দেখা সাক্ষাৎ করলাম, অনেক ভালো, সত্যি আলহামদুলিল্লাহ।
নেক্সট।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। এত বড় মসজিদ, এই মসজিদ দেখে প্রফুল্লতা লাগছে। নামাজ পড়তে পারলে আরো ভালো হতো, যদিও নামাজ পড়তে কিন্তু আমার সাথে পড়তে পারিনি।
আচ্ছা বন্ধ করে দি। হ্যাঁ।
হ্যাঁ, ছবি তোলো, ছবি তোলো।